অস্থির এক জোড়া ঝর্ণা শাড়ির আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরে বাপরে, পুরো সিনেমাটিক মাশাআল্লাহ, লুকটা দেখছেন মাশাআল্লাহ অস্থির, দেখতেই পাচ্ছেন। আরে বাপরে, অস্থির এক জোড়া নান, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের নান কবুতর, একদমই বিগ সাইজের এক জোড়া ব্লু শার্টিন কবুতর। আরে বাপরে, মাদিরে মনে করেন যে দৌড়াইতেছে, দৌড়ানি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা ডিম দিব।
আরে বাপ, এটা হচ্ছে রেড কালার মাশাআল্লাহ, দেখছেন তো অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, এটা আর ডিম আছে একটা, একটা দিবে না মাশাআল্লাহ।
নর। হ্যাঁ, একটা।
এটা হাতের বামে যেটা আছে ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, একদম ফুল রানিং, ডিম দিছে আজকে একটা।
পেটে কি ডিম বাচ্চা করানো ভাই? মন ভইরা যাবে এগুলা কালেকশন দেখলে আসলে মন ভইরা যাবে। অস্থির লেভেলের ক্যাপুচিন দেখছেন তো, মা ডিমের উপরে আছে নাকি ভাই?
হ্যাঁ,
তো 1300 টাকায় রেড কালারের বোম্বাই পাইতেছেন। ডাকের স্টাইলটা দেখছেন নি?
ডাক কারে কয়
তো ডাক দেখতে চান অনেকেই পছন্দ করেন, দেখেন ছাড়ার সাথে সাথে কিন্তু এখানে পুরা মনে করেন যে রাজা হয়ে গেছে আর উনি হয়ে গেছে রানী। মাত্র 100 টাকা, 100 টাকায় দেন দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন।
100 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুর পাড় জিরাবো আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে প্রায় কবুতরই কিন্তু আপনার ডিমের উপরে আছে, আবার অনেক কবুতর আপনার ডিম নিয়ে বসে আছে। তো এই ধরনের কবুতর আজকে কালারে কালারে ভরপুর কবুতরের কালেকশন ইনশাল্লাহ এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর আপনারা ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, মনের মতো কালেকশন। আর ওই সাইডেও কিন্তু আপনার কবুতর আছে, আমরা এখন ওই সাইডে আমি দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন, এই সাইডেও কিন্তু আপনার কবুতরের কালেকশন আছে। আপনাদের যদি ভিডিওর বাইরেও যদি কোনো কবুতরের কালেকশন প্রয়োজন হয় ইনশাল্লাহ এখান থেকে আপনার যে কোনো কবুতর ভিডিওর বাইরেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর আমরা এই মুহূর্তে জিয়া ভাইয়ের সাথে কথা বলবো যে কি কি ধরনের কবুতরের আজকে কালেকশন দেখাবে এবং দামটা কেমন যাবে। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
এই তা আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
ভাই আজকে কালেকশনের শেষ নাই, বহুত কালেকশন আছে।
বহুত কালেকশন আছে।
হ্যাঁ, সব নতুন কালেকশন, প্রায় 2 পেয়ার না 3 পেয়ার পুরাতন কালেকশন দেওয়া আছে, সব নতুন কালেকশন দেওয়া আছে।
আচ্ছা, আর সবগুলোই নতুন কালেকশন। আচ্ছা, এখানে কত পেয়ার স্টকে আছে ভাই?
আমার তো সবসময় 300 পিসের উপরে থাকে সব সময়।
300 পিসের উপরে থাকে।
হ্যাঁ,
আচ্ছা জিয়া ভাই, এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা
আমার ঠিকানা হচ্ছে সাভার আইসিতে জিরাবো পুকুর 4 নম্বর, phone number 01935255591। এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
এই নাম্বারে? আচ্ছা, দর্শকদের কি অফার দিতেছেন ভাই আজকে?
আজকে অফার দিতে পারি নাই, একটা অফার দিছি, এক জোড়া লাখা আপনার মাত্র 100 টাকায় দিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে কোনো 5 জোড়া কবুতর নিলে সেই ওই পেয়ারটা পাইবে।
ওই পেয়ারটা পাবে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, একদম রানিং পেয়ার।
আচ্ছা, আর কিছু বলার আছে কিনা আপনার দর্শকদের?
না, এটাই বলতে চাই দর্শকদের যেন পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখ।
হ্যাঁ, আজকের ভিডিওটা দেখতে হবে ইনশাল্লাহ, মানে কালারে কালারে ভরপুর কবুতরের কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ, না দেখলে মিস। একবারে সম্পূর্ণ রিয়েল কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, তো জিয়া ভাই চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও বলতেছি, শুরু থেকে নিয়ে আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। সবচেয়ে কম দামে ইনশাল্লাহ কবুতরগুলো আজকে সংগ্রহ করতে পারবেন, হাই কোয়ালিটির কবুতর। দর্শক সবাই তো অফার দেয়, ভাইও কিন্তু একটা অফার দিয়ে দিব। এই অফারে কিন্তু দেখা গেল একদম সর্বনিম্ন দামে আপনার এই জোড়া লাখা জোড়াটা কিনতে পারবেন। এটা চকলেট, ইয়া ডান কালারটা ভাই, এটা এটা মাদি, আর ওইটা হচ্ছে ব্ল্যাক চেক, এটা হচ্ছে নর।
এটা আর নর
ভাই ডিম বাচ্চা করানোর পেয়ার।
একবার ফুল রানিং।
আর আইসাই দেখছি মনে করেন যে বিডিং করে দিচ্ছে একবার।
হ্যাঁ, বিডিং করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা কি অফারে দিবেন আমাদের দর্শককে ভাই?
ভাই এটা আজকে মাত্র 100 টাকায় থাকবে।
আচ্ছা,
যে সর্বপ্রথম আপনার 8 বা 5 জোড়া কবুতর কিনবে,
5 জোড়া, মানে সর্বনিম্ন 5 জোড়া।
5 জোড়া, হ্যাঁ
সর্বনিম্ন যে ব্যক্তি 5 জোড়া নেবেন তার জন্য মাত্র 100 টাকা।
100 টাকা,
100 টাকায় দেন দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের ভালোবাসে বিদেই কিন্তু এই অফারটা দিছে।
হ্যাঁ
5 জোড়া কবুতর দেখা গেল যে অনেকেই কিনেন, সেক্ষেত্রে দেখা গেল যে 5 জোড়া কবুতর নিলে আপনি এই জোড়াটা অনলি 100 টাকা নিতে পারবেন, মাত্র 100 টাকা।
অনেক একদম মাত্র 100 টাকা।
দর্শক প্রথমে শুরু করতেছি এক জোড়া নান কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন। আরে বাপরে, অস্থির এক জোড়া নান, আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের নান কবুতর একদমই বিগ সাইজে দেখতেই পাচ্ছেন। আর এটা বামে যেটা আছে ভাই, এটা নড়া, ডানে যেটা আছে মাদি।
নর মাদি, হ্যাঁ একদম ফুল রানিং,
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার? মাশাআল্লাহ অস্থির, একদম ফ্রেশ কবুতর দেখতেই পাচ্ছেন। তো জিয়া ভাই, এটা যেহেতু প্রথমে শুরু করতেছি, আমি চাই আজকে প্রত্যেকটা কবুতরের জন্য কম দাম থাকে।
হ্যাঁ একদম সীমিত দামে
তো ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
অনলি মাত্র 2500 টাকা
2500 টাকা, একদম 2500 ভাই, একদম 2500 টাকা।
একদম। আচ্ছা দেন, প্রথম পেয়ার হিসেবে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম
2400, একদম 2400 টাকা। আপনার খুবই সুন্দর হাই কোয়ালিটির একজন নান কবুতর সংগ্রহ করতে পারবেন,
ভাই। এই নান আমরা 4500 বিক্রি করতেছি ভাই, আজকে একদম সীমিত দামে দেবো।
তাই নাকি? আচ্ছা, তাহলে একদম সীমিত দামে 2400 টাকা, লাস্ট একদম 2400 টাকা আপনার এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ লাস্ট প্রাইস,
দেখছেন তো সাইজ আর কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ খুবই বড় সাইজের নান কবুতর 2400 টাকায় নিতে পারবেন।
এর উপরে আর কোনো সাইজ হয় না।
আর আজকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, ভালো ভালো কবুতর ইনশাআল্লাহ কম দামে নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একটা ব্ল্যাক শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, কালোর মধ্যে সাদা দেখতেই পাচ্ছেন, পুরাই মাশাআল্লাহ পুতুল, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। আর এখানে ডিম, ওরা কি ডিম দিছে একটা?
হ্যাঁ একটা দিছি,
ও আচ্ছা, একটা দিয়ে দিছে কিন্তু দর্শক, আরেকটা কিন্তু দিয়ে দিব। তো জিয়া ভাই, এই ব্ল্যাক শার্টিন জোড়া আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ জানেন এটা আজকে মাত্র 2200।
2200, একদম 2200 ভাই।
হ্যাঁ যান 2000 দিয়ে দিলাম, লাস্ট প্রাইস, দামাদামির সুযোগ নাই,
2000 লাস্ট, একদম 2000 টাকা। দামাদামি কিন্তু করতে পারবেন না। আর অনেকেই আবার বলেন যে ভাই বাজারে তো কম কম, আপনারা বাজারে যান, হ্যাঁ আপনারা বাজারে যান, লাগলে বাজারে যায় আপনারা জিজ্ঞাসা করেন যে এগুলোর দাম কত।
কোয়ালিটি সম্পূর্ণ সেটা।
আসলে বাজারে আসলে না যায় এই ধরনের মন্তব্য করা ঠিক না। তো এটা আপনারা অনলি মাত্র 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন। ডিম দিচ্ছে একটা, চাইলে আপনারা 2 ডিম সহকারে কিন্তু নিতে পারবেন বাইরে থেকে, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। বামে যেটা আছে মাদি, ডানে যেটা আছে নর।
মাদি নর
দেখেন কোয়ালিটি আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, জার্মান পলিশ শার্টিন কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা আগে কিন্তু আমরা ব্ল্যাক কালারটা দেখাইছি, এটা হচ্ছে রেড কালার মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার দেখাইছি।
দেখছেন তো অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি।
নর মাদি, হ্যাঁ একদম ফুল রানিং।
আর এটা কি ডিম বাচ্চা করানো ভাই? এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা একদম 3000 টাকা।
একদম 3000।
দেন আজকে 500 কমায় দিলাম জান, একবারে 500, 2500 টাকা।
কত? হ্যাঁ কত কমাই দিছেন? 500 কমাইছেন, 2500 টাকা। দর্শক এই জোড়া নিতে পারবেন একদম 2500 টাকা, দামাদামি করতে পারবেন না। আসলে কবুতরের কোয়ালিটি অনুযায়ী কিন্তু কবুতরের দাম হয়, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এটা আমাদের আরো এক পেয়ার আছে,
আরো এক পেয়ার আছে ভাইয়ের কাছে, কিন্তু আরো এক পেয়ার আছে, দুই পেয়ার নিলে আরো ডিসকাউন্ট আছে।
দুই পেয়ার নিলে আরো ডিসকাউন্ট আছে,
তাহলে এক জোড়ার দাম একদম 2500 টাকা, একদম টকটকা লাল দেখতেই পাচ্ছেন।
2500 লাস্ট প্রাইস।
আর পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের, 100% মাশাআল্লাহ।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই, একবারে 100-র মধ্যে 100।
সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া জার্মান পলিশ শার্টিন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটাও কিন্তু একদম টকটকা লাল মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন অস্থির লেভেলের। বা এটা ডানে যেটা আছে এটা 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 মাদি, আর বামে যেটা আছে নর।
মাদি, এই সামনেরটা মাদি, হ্যাঁ এটা নর, হ্যাঁ হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা নিয়ে দ্বিতীয়বার করবে।
ডিম বাচ্চা করানো পেয়ার তো ভাই। আচ্ছা দ্বিতীয়বার করবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তার মানে এটা একদমই নতুন কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা দামাদামি সুযোগ নাই, একদম পড়বে আপনার 2200 টাকা।
একদম 2200, দামাদামি করা যাবে না।
হ্যাঁ না, কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় দামাদামি সুযোগ নেই, একদম 4500 টাকা।
আচ্ছা 4500 টাকা।
হ্যাঁ
তো দুই জোড়া কবুতর নিতে পারবেন একদম 4500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এটা তো মনে হয় 100% শিওর।
এটা আজকে ডিম দিব না, আজকে না হলে কালকে।
হ্যাঁ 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 ডিমের উপরে আছে। হ্যাঁ নর কিন্তু এর লিগে তাড়া করতেছে, তো কারো যদি পছন্দ এটা নিয়ে নিতে পারেন। দেখা গেলো যে নেওয়ার সাথে সাথেই কিন্তু ডিম দিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। তাহলে দুই পেয়ার নিলে 4500, আর এই পেয়ারটা শুধু নিলে একদম 2200।
500 টাকা, 2200 টাকা।
অস্থির এক জোড়া ঝর্ণা শাড়ির আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরে বাপরে পুরো সিনেমাটিক মাশাআল্লাহ, লুকটা দেখছেন মাশাআল্লাহ অস্থির, পুতুল গেটাও আছে। আর এটা কালারটা দেখেন একদম একুরেট কালার মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
নর মাদি একদম ফুল রানিং, 100-র মধ্যে 100।
এই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার? আর টাই করি তো 100% একুরেট আছে।
আপনার করি দেখা দেন, তাই দেখা দেন।
আচ্ছা এই যে দেখেন টাই তো সামনে দিকেই দেখা যেতেছে, এই যে কড়িগুলো আমি দেখাইতেছি, এই যে দেখছেন কড়িগুলো মাশাআল্লাহ। তো কত হইলে ভাই বিক্রি করবেন এই পেয়ার?
এটা একদম 2000, দেন 1800 দিয়ে দিলাম, 1700 লাস্ট প্রাইস
একদম 2000, 1800 টাকা, 1700, একদম 1700 টাকা। 1500 টাকাও ঝর্ণা শাড়ি পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি আপনারা দেখেন ভাই এটা কোন দিক দিয়ে কম আছে।
আছে কোয়ালিটির জন্য।
নর আর মাদি দেখেন দুইটাই কিন্তু একদম সেম সাইজ সেম কোয়ালিটি।
ভাই এগুলো বাজারে বর্তমানে 2800 টাকা সেল হচ্ছে বাজারে।
বাজারে বাজারে 2800 সেল হইতেছে।
হ্যাঁ যারা বাজারে যায় তারা বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1700 টাকা একদম লাস্ট, একদম 1700 টাকা হইলে দর্শক আপনার এই পেয়ারটি নিতে পারবেন।
লাস্ট প্রাইস।
অস্থির লোক। দর্শক এখানে রয়েছে একটা ব্লু শার্টিন কবুতর। আরে বাপরে, মাদিরে মনে করেন যে দৌড়াইতেছে, দৌড়ানি শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা ডিম দিব।
আরে বাপরে কি সাইজ আর কোয়ালিটি দেখেন, ডিম দিয়ে দিব না।
হ্যাঁ
আচ্ছা এই যে ডাকতেছে এই নেতা নর, ও সুন্দর।
ওটা নর,
আর এই পাশে যেটা আছে মাদি।
মাদি একদম ফুল রানিং
ভাই ডিম বাচ্চা করানো পেয়ার তো ফুল রানিং একটা পেয়ার। তো ভাই এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই, এটা আজকে দামাদামি করবো না, একদমই থাকবে 1800।
একদম 1800।
দেন এটাও 1700 দিয়ে দিলাম।
এটাও 1700 দিয়ে দিলেন।
হ্যাঁ,
তো এটাও কিন্তু আপনার 1700 টাকা করে নিতে পারবেন। আর আজকের কবুতরের কোয়ালিটি মাস্ট বি 100% কোয়ালিটি,
আর দর্শকদের একটা ডিসকাউন্ট দেবো, বিশাল বড় ডিসকাউন্ট।
বিশাল বড় ডিসকাউন্ট।
মানে আমার কাছে যে বন্টিনের শার্টিন, মানে পলিশ শার্টিন যাই আছে, কেউ যদি সবগুলো নিতে পারে তার জন্য এক জোড়া শার্টিন ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক জোড়া শার্টিন ফ্রি দিবেন।
হ্যাঁ, ব্লু শার্টিন।
আচ্ছা ব্লু শার্টিন এক জোড়া ফ্রি নিতে পারবেন যদি ব্লু শার্টিন, জনা শার্টিন, পলিশ আউল, তারপর আপনার ওরিয়েন্টাল কবুতর, হ্যাঁ এই ধরনের যতগুলো কবুতর আছে যদি কেউ একত্রে নেন তো সেক্ষেত্রে এক জোড়া ব্লু শার্টিন কিন্তু আপনারা ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ, যে কয়টা আছে আমার আগে ভিডিওতে যা থাকবে। হ্যাঁ
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, ওই অস্থির। মাশাআল্লাহ এক জোড়া অস্থির কালেকশন, একদমই আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু একটা ডিম আছে আর এটার নাম হচ্ছে ওরিয়েন্টাল কবুতর।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, হুবহু শাটিনের মতো দেখতে এগুলা, অনেক সুন্দর একটা কালেকশন। আর অনেকদিন পর দেখতেছি একজোড়া হাই কোয়ালিটির ওরিয়েন্টাল কবুতর, মাশাআল্লাহ এত সুন্দর। এখানে ডিম আছে একটা, একটা দিবে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা হাতের বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি, একদম ফুল রানিং, ডিম দিছে আজকে একটা।
পেটে কি ডিম বাচ্চা করানো ভাই? মন ভইরা যাবে এগুলা, এগুলা কালেকশন দেখলে আসলে মন ভইরা যাবে। কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা চাওয়া দাম 3000 ভাই, দামাদামি করবো না আজকে, একদম 2500।
চাওয়া দাম 3000, একদম 2500।
যারা বাচ্চার দামও না ভাই,
তো এটা কিন্তু আসলে দামাদামি করতে পারবেন না, যদি কেউ সংগ্রহ করতে চান এটার দাম পড়বে একদম 2500। আর আগের কথা দুই টিম সহকারে নিতে পারবে না।
দুটো ডিম সহ নিতে পারবে। হ্যাঁ, দুটো ডিম সহ
আর আগের কথা যদি বলি, এগুলো মনে করেন অনায়াসেই বাচ্চা বিক্রি করতো 4,500, 5,000, 6,000।
5000। হ্যাঁ,
হ্যাঁ, তো রানিং পেয়ার মাস্টার পেয়ারগুলো কিন্তু এখন বর্তমানে আপনি নিতে পারতেছেন অর্ধা অর্ধি দামে, বাচ্চার চেয়ে অর্ধা অর্ধি দামে মাত্র 2500 টাকা একদম, দামাদামি করতে পারবেন না। কি কিছু খাইতেছো না খাবা? এখানে রয়েছে একজন রাজশাহী গিরিবাজ কবুতর, দেখছেনই তো মাশাআল্লাহ অস্থির একটা লুকে আছে, অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ। আরে বাপরে, খাঁচার ভিতরে অত এই আসতে বাইরে আইস না ভাই, বাইরে আইস না, বাইরে তো আর ধরতে পারব না।
মানে যাই উড়াইতে উড়াইতে চাইবে একবারে।
এটা তো প্রচন্ড উড়ে এগুলা। রাজশাহী গিরিবাজ যারা আসলে লালন পালন করে, যারা উড়ায়, তারাই আসলে ভালো জানে যে রাজশাহী গিরিবাজ কি পরিমাণ উড়ে, ঘন্টার পর ঘন্টা কিন্তু উড়ানো যায়।
হ্যাঁ
এটা কি বাচ্চা কালেকশন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কেবল মাদিটা দুইবার হয়েছে, নটটা মনে হয় দুইবার না একবার।
আচ্ছা, এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
দেন এটা আজকে দর্শকের জন্য অনলি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, 500 টাকা।
দেন 500 দিয়ে দিলাম,
আয় হায়, জিদের উপরে দিয়ে দিলেন নাকি? হ্যাঁ?
একবার 500 দিলাম
আচ্ছা, অনলি মাত্র দর্শক রাজশাহী গিরিবাজ ঘন্টার পর ঘন্টা উড়াইতে পারবেন। দেখছেন তো এরা তাকি মাকি দেখেন, খালি সুযোগ খুঁজছে যে কোন সময় বাইরে যাইবো, আর আপনার দিকে তাকায় আছে যে কখন আপনি নিবেন। তা 500 টাকা একদম, মাত্র 500 টাকায় সংগ্রহ করতে পারবেন রাজশাহী গিরিবাজ কবুতর।
একদম।
ওই দেন উড়াল দিতে চায় বইলা। দর্শক এখানে রয়েছে একটা পুতুল গেটাপের লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন। আরে বাপরে, এত সাদা ধবধবা মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে, দেখতেই পাচ্ছেন অস্থির এক জোড়া কবুতর। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর না?
নর মাদি, মাদি একদম ফুল রানিং।
আর ডানে যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, Full running.
হ্যাঁ ভাই, এটা দামাদামি করবো অনলি মাত্র 1400।
কত হইলে ভাই বিক্রি করবেন? 1400 টাকা, একদম 1400, একদম মাত্র 1400 টাকায়।
হ্যাঁ একদম বলছি আজকে সীমিত দামে দেবো, কোনো দামাদামি করবে না।
ওরে মাবুদ, কি ঠোকর গুলা দিতেছে। যদি কারো দর্শক পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেটে নিয়ে নিতে পারেন। অনলি মাত্র 1400 টাকায় সংগ্রহ করতে পারবেন। আমারে ঠোকরা নিতে হয় না, আবার ওরে ঠোকরাইতে যাওয়া। হ্যাঁ, ডিমে আছে নাকি?
ডিম নয় দিব, 2-4 দিন লাগবে আর
2-4 দিন লাগবে না? প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ক্যাপুচিন কবুতর, মাশাআল্লাহ অস্থির লেভেলের ক্যাপুচিন, দেখছেন তো?
পাচ্ছি না।
ডিমের উপরে আছে নাকি ভাই?
হ্যাঁ একবার আজকে অধিকাংশ পেয়ারগুলো ডিমে, কোনোটা ডিম দিছে, কোনোটা ডিম দিও 2-1 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো আসলে এখানে কারেন্ট নাই, আমরা এর জন্য একটা খাঁচার ভিতরে ভিডিও করতেছি। আসলে কারেন্ট না থাকলে তো ওইভাবে ভিডিও করা যায় না। তো আমরা এখানে দেখেন দুইটা লাইট দিয়ে ভিডিও করতেছি, এসিডিসি লাইট আছে। এটা বামে যেটা আছে ভাই, এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
মাদি নর
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
একদম ফুল রানিং পেয়ার, মাদিটা ডিম দিব মানে আজকালের ভিতরে।
ফুল রানিং আর একদম ফ্রেশ কবুতর, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ পেয়ারগুলা। এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন ভাই বলেন?
ভাই আজকে দামাদামি করবো না, মাত্র 2500, 2400 দিয়ে দিলাম।
2500 টাকা, 2400, একদম 2400, একদম 2400 টাকা।
হ্যাঁ একদম।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি নিয়ে নিতে পারেন। একদম বড় সাইজের হাই কোয়ালিটির এ গ্রেডের ক্যাপুচিন কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিমে আছে বর্তমানে, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিমে
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন রেয়ার কালেকশন আছে, সাথে কিন্তু দুইটা ডিম আছে। যে ভাই এটা কি কালেকশন দেখাইতেছেন?
এটা ছালো
শ্যালো কবুতর না? মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অস্থির, বিশাল একটা কাহিনী আছে।
ভাই, এটা একটা বিশাল কাহিনী আছে, মানে এটা আমি আরো 5 ভিডিওর আগে বেচছিলাম মালটা, 2 জোড়া মাল বেচছি, উনি আমার সাথে 1300 টাকা বায়নাও করছে।
আচ্ছা,
এই যে বায়না করছে 1300 টাকা, মনে হয় 1 মাস হয়ে গেল, আজ তো ফোনও দেয় না, মালও নেয় না।
তাই নাকি?
কারণ ভাই এতদিন তো মাল রাখা সম্ভব না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমি তো তুলতে পারব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা ভিডিওতে দিলাম যে এটা বেচে দেবো, উনি না গেলে পরে নিবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে দুই ডিম আছে। কবে কমপ্লিট করছে এটা?
হ্যাঁ 2 দিন কমপ্লিট, এই আজকে কমপ্লিট।
আজকে কমপ্লিট করছে।
হ্যাঁ মাদি, হ্যাঁ নয়
আচ্ছা, এই যে এই সাইডে দিলাম এটা মাদি, আর ডানে যেটা আছে নর। আর এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা দাম দেবে কোন একদম 3000।
একদম 3000 টাকা। তো এই জোড়ি যদি কেউ সংগ্রহ করতে চান 250 টাকা, 2500, মাত্র 2500 টাকায় শ্যালো কবুতর নিতে পারবেন।
দেন আজকে 2800 দিয়ে দিলাম, 2500 দিয়ে দিলাম। হ্যাঁ
এটা হচ্ছে blue bar shallow, blue white bar shallow কবুতর নিতে পারবেন দুইটা ডিম সহকারে, মাত্র 2500 টাকা একদম। দর্শক, এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া বারহমা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে টকটকা টকটকা লাল গিয়ার, মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার দেখতেই পাচ্ছেন।
একবারে 3 পট্টু লাল গিয়ে
আর এটা বামে যেটা আছে ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর। হ্যাঁ
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
একবারে ফুল রানিং।
ফুল রানিং একটা পেয়ার। এটা কত হলে বিক্রি করবেন?
আমি ভাই এটা চাওয়া দাম 2500, বিক্রি দাম 2200 টাকা, দামাদামির সুযোগ নেই।
দামাদামি সুযোগ নেই, একদম 2200, একদম 2200 টাকা।
না একদম 2200।
কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম টপ কোয়ালিটি। দেখছেন তো ওই যে কই উঠছে, হ্যাঁ, দুইজনই উঠে গেল।
একবারে দুটোই এক সেকেন্ড, মানে
তাহলে আমি একটু নামায়া দেখাই দিই আপনাদের।
নিচে নাম, নিচে নাম,
এই যে দেখেন নামায়া দিলাম আবার। তাহলে 2200 টাকা একদম, 2200 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, একদমই টপ কোয়ালিটির বারহমা কবুতর।
একদম।
এখানে রয়েছে একজন অ্যান্ডোলজিয়ান শেখর কবুতর। আরে বাপরে, দেন দুইটা মিলে কি কষাটাই করতেছে মাশাআল্লাহ।
সাপ সাপ
সাপ, পুরো সাপের মতো মনে করেন এরকম এরকম ঢেউ পারে সবসময়। বামে যেটা আছে এটা মাদিয়া, ডানেরটা নর।
মাদি
ভাই ডিম বেচা করানো ভাই মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একটা পেয়ার, হাই কোয়ালিটি ফুল।
একবার ফুল রানিং।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা 3500 টাকা।
3500 টাকা একদম, 3000, 2800, 2500, মাত্র 2500 টাকা আপনার একজোড়া অ্যান্ডোলজিয়ান শেখর কবুতর পাইতেছেন, যেটা মার্কেটে বর্তমানে পুরো রেটটা মনে করেন যে আগুন।
হ্যাঁ দেন একদম 3000 দিয়ে দিলাম, 2800 দিয়ে দিলাম, 2500।
তো আজকে কিন্তু কম দামে নিতে পারতেছেন মাত্র 2500 টাকায় অ্যান্ডোলজিয়ান শেখর কবুতর, হাই কোয়ালিটির। এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর, সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ডিম আছে সাথে মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার। আপনার এটা ড্যানিশের সাথেও তুলনা করতে পারেন। এটা বামে যেটা আছে ভাই এটা নড়া, ডানেরটা মাদি।
নর।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো? ও সরি,
হ্যাঁ ফুল রানিং পেয়ার, আর ডিম দিছি একটা।
ও এই যে আমি তো ডিম প্রথমেই দেখাইছি, আসলে ডিম বাচ্চা কইতে কইতে অভ্যাস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মার্কিংগুলো কিন্তু 100 100 মার্কিং এর। তো জিয়া ভাই এটা কত হইলে বিক্রি করবেন জিয়া ভাই?
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। ভাই শুধু দামাদামি করতেছি না, অনলি দামাদামি সুযোগ নেই, একদম 1500।
একদম 1500 টাকা, একদম ফিক্সড 1500 টাকা হইলে আপনার ডিম সহ নিতে পারবেন। আপনারা কিন্তু দুই ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু অস্থির, গাঢ় টকটকা লাল যেটাকে বলে মাশাআল্লাহ, একদম বিগ সাইজ।
হ্যাঁ
দর্শক এখানে রয়েছে একজোড়া রেড চেকার রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আরে বাপরে, এটা সেই লেভেলের রেসার ভাই। হ্যাঁ, এই যে চোখগুলো আমি দেখাই দিই মাশাআল্লাহ, এই যে চোখগুলা দেন মাশাআল্লাহ।
একবারে
এটা জিয়া ভাই বামে যেটা আছে নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি। হ্যাঁ
ও সেই তো ভাই, খাঁচার ভিতরেই মনে করেন যে উইরা যাবার চাই অন্যদিকে, খাঁচা ভাঙ্গা। ডিম বাচ্চা করানো, আর এটা বাচ্চা কাচ্চা উড়ানো যাবো তো না, রেস্ট করতে পারবেন ইনশাল্লাহ।
একদম ফুল রানিং। হ্যাঁ এটা তো রেসিং করতে
তো এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
ভাই, এটা দামাদামি করবো না আজকে, মাত্র 1600 টাকা।
1600 টাকা, 1500, একদম মাত্র 1500 টাকা হাই কোয়ালিটির রেসার কবুতর নিতে পারবেন।
হ্যাঁ 1500 করে দিলাম।
ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ এই দামে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে 64 জেলা ডেলিভারি নিয়ে নেবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর আগে বলি, এটা কিন্তু একদমই হাই কোয়ালিটির রেসার কবুতর। তো যারা চিনেন আশা করি আপনাদের কিছু ওইরকম আসলে আমার বলতে হবে না। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, রেড কালার বোম্বাই, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু জোস একটা কালার, যে নট ডাকাডাকি করতে হচ্ছে, পিছনে যেটা আছে মাদি।
মাদি হ্যাঁ একদম ফুল রানিং।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো? Full running. দর্শক এই পেটা তাহলে কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
ভাই এটা দামাদামি করবো না, একদম থাকবে 1400, 1300 টাকা দিয়ে দিই।
একদম 1400, 1300 টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক, মাত্র 1300 টাকায় রেড কালারের বোম্বাই পাইতেছেন।
হ্যাঁ কোনো দাম হবে না।
ডাকের স্টাইলটা দেখছেন নি?
ডাক কারে কয়
তো ডাক দেখতে চান অনেকেই পছন্দ করেন, দেখেন ছাড়ার সাথে সাথে কিন্তু এখানে পুরা মনে করেন যে রাজা হয়ে গেছে আর উনি হয়ে গেছে রানী। নিতে হইলে 1300 টাকা নিতে হবে একদম ফিক্সড।
এখানে রয়েছে একজন সিলভার কালার লাহোরি কবুতর। আরে বাপরে, সাইজ দেখেন মাশাআল্লাহ, পুরো ডেনিশ ফেল ভাই, এত গিয়ার তো ডেনিশেরও থাকে না ভাই, দুইটারই একদম সেম লাল গিয়ারের লাহোরি কবুতর দেন মাশাআল্লাহ।
লাহোরি কারে আর ঠোঁটের গিয়ার দেখেন আপনি, একবার ডেনিশেরও অত গিয়ার থাকে না, একবার সেম।
তো যারা লাল গিয়ারের লাহোরি কবুতর খোঁজেন আশা করি এটা আপনাদের মুগ্ধ করবে, পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা বামে যেটা আছে মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি
পেটটা কি ডিম বাচ্চা করানো ভাই?
একদম ফুল রানিং, মাদিটা ডিম দিব সর্বোচ্চ মনে হয় 3 দিন লাগবে।
3 দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ 2-3 দিন।
আচ্ছা, এটা 2 থেকে 3 দিন লাগবে ডিম দিতে। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
ভাই এটা দামাদামি করবো না, একদম 2500 দেন, আজকে 2200 দিয়ে দিলাম।
একদম 2500। 2200 টাকায় লাল গিয়ারের সিলভার লাহোরি কবুতর নিতে পারবেন অনলি মাত্র 2200 টাকায়, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ
যদি পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন, মাত্র অনলি 2200 টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অস্থির একজোড়া লাহোরি কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি
এটা হচ্ছে আপনার ব্লু বা লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন অস্থির কালার এবং গেট আপ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, Full running.
একদম ফুল রানিং। হ্যাঁ
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 2500।
চাওয়া দাম 2500 টাকা,
ভাই দামাদামি করবো না, আজকে মাত্র 2000 দিয়ে দিলাম।
2000 টাকা, একদম 2000, একদম মাত্র 2000 টাকা।
হ্যাঁ একদম।
দেখেন সেই লেভেলের একজোড়া আপনার লাহোরি কবুতর পাইতেছেন। আর এটা মানে এই চোখ একটু নিবে নিবে দেখা যাবে একটু, ও দুইটা ঝগড়া করছে না?
ওই যে দুটো ঝগড়া করছে তো, মানে এক খাঁচায় 4টে আছে,
আচ্ছা, চারটা আনছিলেন। আচ্ছা, এক খাঁচা চারটা থাকার কারণে আর কি একটু এরকম মারামারি হয়েছে, দেখতেই পাচ্ছেন। অস্থির একজোড়া কালেকশন, একদম ফুললি ফ্রেশ, মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে বিশাল সাইজে এক জোড়া লাহোরি কবুতর। আরে মাবুদ কি বড়, বাপ রে বাপ, দুইটা মিলে 4 কেজির কম হইব না মাশাআল্লাহ।
মানে দুটোর ওজন 4 কেজি কম নয় ভাই। না
দেখেন কত বড় সাইজের, ও তো শরীর লড়া পারে না, এত মোটা, এত মোটা।
হ্যাঁ শরীর লড়তে পারে না, একেবারে বিশাল সাইজ।
এটা সামনে যেটা আছে মাদের, পিছনে একটা নর।
মাদি, হ্যাঁ নর,
আর কালারটা দেখেন দর্শক, চিক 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 করতেছে, কালো কুচকুচা মাশাআল্লাহ।
একবার জেড ব্ল্যাক,
এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ফুল।
একবার ফুল মাস্টার পেয়ার,
ওরে বাবা রে বাবা, এটা কি মুরগি না লাহোরি?
টয় লাহোরি, যারে কয় টয় লাহোরি।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা দামা দেবেন একদম 3500, 3000 দিয়ে দিলাম জান।
একদম 3000, একদম একদম 3000 টাকায় দর্শক এই জোড়াটা আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না,
হ্যাঁ কোনো দামাদামি করতে পারবো না। এটা কিন্তু ভাই 24-24 খাঁচা ছাড়া পালতে পারবো না।
পালতে পারবো না, এত বড় সাইজ এটা।
না ছোটো খাঁচা এটা চলবো না, একদম বিশাল সাইজ।
হ্যাঁ, এটা অনেক বড় সাইজ, আপনার দেখা গেলো যে 24-24 খাঁচা ছাড়া কিন্তু এটা আপনার পালতে পারবেন না, এত বিশাল সাইজ আপনার লাহোরি কবুতর। দেখছেন তো মাশাআল্লাহ অস্থির।